আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি।
এই যে মায়া মাছ কত করে কেজি বেচতেছেন?
ভাই আমার 6 টাকা কেজি, 600 টাকা।
কত? 600 টাকা কেজি। আর এই পুঁটি 100 টাকা কেজি।
100 টাকা কেজি,
আর এই যে ছোট ছোট গুছি এগুলো কত রাখছেন?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। কম কম নাই?
কম নাই, একদম বেশি।
এক দামে বেচতেছেন? এক দামে বিক্রি হবে?
হ্যাঁ,
মাছ দাম দর করে বিক্রি করতে হয়, তাই না? এই কই মাছ, মাগুর মাছ কত করে কেজি?
700 টাকা কেজি।
একদম।
হ্যাঁ,
কি আপনার এখানে কি এক দরের দোকান?
চলে গেল।
আপনি সব এক দরে বিক্রি করেন?
হ্যাঁ,
আপনি তো মাছ তো দাম দর করে বিক্রি হয়, আপনি দাম দর করে বিক্রি করেন না?
না দাম দেবো না, না আমি দাম দেবো
জাল মাছ কত করে রাখছেন? জাল মাছ 800 টাকা কেজি, 200 টাকা পোয়া।
800 টাকা কেজি।
এগুলো কোথা থেকে আসছে?
আমি চিটাগাং থেকে।
চিটাগাং থেকে আসে।
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। সালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাই, ভালো আছেন? ইলিশ মাছ কোনটা কত রাখছেন একটু বলেন।
এটা হলো 1600, ওলা হলো এটা 500 টাকা কেজি, 480 বিক্রি করতেছি।
আচ্ছা, এটা 550 বিক্রি,
এটা 550 বিক্রি, একবার 550।
550। আর এটা কত বললেন?
এটা 480, 500 বিক্রি করতেছি, 480 ধরা যাবে।
480 ধরা যাবে। আর এটা
এটা 650
650 টাকা বিক্রি দাম না চাওয়া দাম?
একবারে বিক্রি দাম।
একদম বিক্রি দাম।
এটা বাজার আজগুবি দাম আমরা চাই, এটা বেচা বিক্রি হবে সেটাই চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, যেটা কম সীমিত লাভ করেই বিক্রি করতে হবে।
একবারে সীমিত লাভ ভাই। এগুলা আমাদের বরফের মাছ তো, আমাদের কেয়ারিং খরচ একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে পাবদা মাছ কত করে বেচতেছেন? 400 টাকা কেজি বেচতেছেন। এটা কি চাওয়া দাম না বিক্রি দাম? বিক্রি দাম। এই জাল মাছগুলা কোথা থেকে আসে?
জাল মাছগুলা এই যে মনে করেন আপনার নজিপুর থেকে আসে,
নজিপুরে হয় এগুলা? বিলে বিলে। কত করে কেজি রাখছেন?
এটা 800 টাকা।
800 টাকা কেজি, 200 টাকা পোয়া। আচ্ছা, এটা চাওয়া দাম না বিক্রি দাম? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই যে ট্যাংরা, এগুলো দেশি না চাষের? নদীর। এটা ঠিকা রাখছেন না কেজি? ঠিকা কত রাখছেন?
350।
350 টাকা। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি মাছ বেচেছেন? পুঁটি? এগুলো কি ধরছেন? কোথায়, বাসায়?
নদীতে নদীতে
নদীতে? তুলসীগঙ্গা নদীতে ধরছেন? ও, কি দিয়ে ধরছেন?
এলা টৌরা জাল দে
ও, পোঙ্গা জাল দিয়ে। কত রাখছেন এটা ঠিকা?
250।
250 টাকা ঠিকা। ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? এগুলো মাছ কোথা থেকে ধরছেন? নদী থেকে। এগুলো ঠিকা দিছেন?
হ্যাঁ,
কত টাকা? কত টাকা?
তো 120
120। চাওয়া দাম না বিক্রি দাম?
তা দাম।
বিক্রি দাম কত?
বিক্রি দাম এখন কত হবে?
ও, তা আপনি 100 হলে বিক্রি করবেন। ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? শোল মাছ কত করে কেজি বেচতেছেন?
শোল মাছ 600, নিলে একদম 500।
নিলে একদম 500 টাকা, মানে কেজিতে 100 টাকা কম আছে। আর এই যে গুচি মাছ কত রাখছেন?
গুচি মাছ 130 টাকা পোয়া, নিলে একদম 120 টাকা পোয়া।
120 টাকা পোয়া করা যাবে। অনেকে তো 600 টাকা কেজি বেচতেছে।
600 টাকা কেজি।
আপনার 120 টাকা পোয়া হলে কেজি হচ্ছে কত?
480।
480। ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। বড় বড় আর ছোট, বড় মাছের বড় দাম, ছোট মাছের ছোট দাম। ঠিক আছে, ভালো থাকেন। আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই যে বিশাল সাইজ এই পাঙ্গাস কত রাখছেন?
ওটা 220 টাকা কেজি ভাই।
220 টাকা কেজি। কয় কেজি হতে পারে?
আপনার 5 কেজি পার হবে ভাই।
5 কেজি পার হবে। আপনি এক দাম না দাম করা যাবে?
এটা একদমই ভাই 220 টাকা কেজি।
220 টাকা একদমই। আর এই যে ছোট ছোট বোয়াল দেখতেছি, বোয়াল কত করে?
ওটা বল 300 টাকা কেজি।
300 টাকা কেজি বেচতেছেন। চাওয়া দাম না বিক্রি দাম বলছেন?
বিক্রি দাম ভাই।
বিক্রি দাম। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? মাছ কিনলেন? কি মাছ কিনছেন?
গুছির মাছ
গুচি মাছ কত করে নিল?
600 টাকা কেজি।
600 টাকা কেজি নিল। কতটুকু নিলেন?
হাফ কেজি নিচ্ছি, হাফ কেজি নিচ্ছি।
হ্যাঁ, হাফ কেজি 300 টাকা। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
সালাম। আলহামদুলিল্লাহ।
জাল মাছ কত করে বেচতেছেন?
800 টাকা কেজি,
800 টাকা কেজি, 200 টাকা পোয়া। এটা কি চাওয়া দাম না বিক্রি দাম?
200 টাকা পোয়া। চাওয়া দাম বিক্রির দামও তাই।
ও, এক দামে বিক্রি হচ্ছে। আর এই যে গুচি কত করে?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। চাওয়া দাম না বিক্রি দাম?
চাওয়া দাম বিক্রির দাম একই, কিন্তু হলে আপনার 560 টাকা পর্যন্ত।
560 টাকা পর্যন্ত করা যাবে, তাহলে 40 কেজিতে 40 টাকা কম রাখবেন। আর যে টাংরা দেখতেছি ছোট, এটা কি দেশি না চাষের?
দেশি, এটা দেশি, অরিজিনাল দেশি এটা।
দেশি। এগুলো কত করে রাখতেছেন?
ওটা কেজি 240,
কেজি 240, এত সস্তা, 200 টাকা রাখা যাবে।
200 টাকা রাখা যাবে ওটা, 200 টাকা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? পাঙ্গাস কত করে বেচতেছেন?
পাঙ্গাস হলো 150 টাকা কেজি
150 টাকা একদম।
একদম।
আর এই যে রুই, রুই কত করে বেচতেছেন?
হলো 260 টাকা
260 টাকা একদম, না দাম দর করা যাবে?
একদম।
আচ্ছা, আর এই যে বড় সাইজের রুই, এটা আপনার না? সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই যে বড় রুই কত করে কেজি?
300 টাকা ভাই,
300 টাকা। চাওয়া দাম না বিক্রি দাম?
বিক্রি দাম 300 টাকা।
বিক্রি দাম। আর এই যে তেলাপিয়া 220 টাকা, চাওয়া দাম না বিক্রি দাম?
তেলাপিয়া 220 টাকা ভাই, বিক্রি দাম।
বিক্রি দাম। ব্রিগেড
বিক্রি 240 টাকা বিক্রি দাম,
240 টাকা একদম বিক্রি দাম।
বিক্রি দাম।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই যে বাটা কত করে বেচতেছেন?
আর 160
160। আর এই যে এটা কি মাছ?
বাটকা মাছ, বাটকা বাটকা
কি মাছ? বাটকাই মাছ তো কখনো দেখিনি।
হ্যাঁ,
এটা কি চাষ হয়? ও, জীবনের প্রথম দেখলাম সাপের গায়ের মতো তো। কত করে কেজি এটা?
এটা 240।
240 টাকা একদম না বিক্রি দাম? মাছ কম আছে, 260 টাকা কেজি। আচ্ছা
দাম কমে দিছে এখন।
ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তেলাপিয়া কত করে কেজি বেচতেছেন? 140 টাকা কেজি একদম নাকি 120? আর পাঙ্গাস 150 টাকা কেজি। এগুলো চাওয়া দাম না বিক্রি দাম? বিক্রি দাম। ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই যে বিশাল সাইজের পাঙ্গাস কত করে কেজি বেচতেছেন? 220 টাকা কেজি। এ পাঙ্গাস কত কেজি হতে পারে? একটাই 5 কেজি ওজন। আর কাতল কত করে বেচতেছেন? 280। জাপানি 240। ঠিক আছে, ভালো থাকেন ভাই, ভালো আছেন? পাঙ্গাস কত করে বেচতেছেন?
150
150 টাকা কেজি, 1 কেজি সাইজ।
কেজি সাইজ, কেজি
চাওয়া দাম না বিক্রি দাম ভাই?
বিক্রি দাম
বিক্রি দাম। এই যে কই ছোট কই?
ওই 200 টাকা কেজি।
ও কই এগুলা? এই যে আপনার চাষের কই, তাই না?
না না, পাতারে পাতার
চাষি তো।
চাষে, মানে চাষের এই পাতাতে উঠে
আচ্ছা, নাহলে ওই আপনার হচ্ছে 200 টাকা কেজি তো হবে না, তাই না? দেশি হলে দেশি মাছ কই, দেশি কইয়ের অরিজিনাল দেশি কইয়ের দাম কত?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামাইকুম ভাই, কি প্রচার করতেছেন?
টাকা আসেন। এই যে শাড়ি ভাই 120 টাকা কেজি, 140, এইটা 300।
ষাটি কত করে বেচতেছেন? 140। এটা 300। এগুলো কি চাওয়া দাম না বিক্রি দাম বললেন?
হ্যাঁ, এটা বিক্রি দাম বড় ভাই।
চাওয়া আপনার বিক্রি দামই, এক দামে বেচতেছেন।
হ্যাঁ, এখন 10-5 টাকা কম তো করাই লাগবে।
আচ্ছা, 10-5 টাকা কম করতে পারবেন। এগুলো কোথা থেকে আসছে মাছ?
এলা মনে করেন আপনার হাস্তা বিলের মাছ, এই আপনার হলে
হাসার বিলের গৃহস্থের মাছ।
বিয়ের মাছ, কুয়ার মাছ, মানে বিভিন্ন জায়গার মাছ।
যেখান থেকে আসে সেখান থেকে আপনারা এখান থেকে কিনে নেন।
হ্যাঁ, এখানে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। সালামু আলাইকুম।